নিচে তাহাজ্জুদে প্রিয় মানুষটিকে পাওয়ার জন্য দোয়া। তাহাজ্জুদে প্রিয় মানুষটিকে পাওয়ার জন্য দোয়া করছেন। রাতের গভীর নীরবতা, সবাই ঘুমে মগ্ন, চারপাশে অন্ধকার আর নিস্তব্ধতা। কেবল একটি মানুষ চুপচাপ বসে আছে সিজদাহে, চোখে অশ্রু, ঠোঁটে একটাই দোয়া, হে আল্লাহ, তুমি যদি জানো সে আমার জন্য কল্যাণকর, তবে তাকে আমার ভাগ্যে লিখে দাও। যদি না হয়, তবে আমাকে তার ভালোবাসা থেকে মুক্ত করে দাও। এটাই তাহাজ্জুদের দোয়া, এটাই সেই মুহূর্ত যখন মানুষের মন, দেহ, আত্মা একসাথে আল্লাহর দরবারে সমর্পিত হয়। তাহাজ্জুদের সময় কেন এত বিশেষ? তাহাজ্জুদ নামাজ ইসলামের সবচেয়ে গোপন ও অলৌকিক ইবাদতের একটি। কুরআনে আল্লাহ তায়ালা বলেন, আর রাতে কিছু অংশে তাহাজ্জুদের মাধ্যমে তোমার জন্য নামাজ পড়ো, এটা তোমার জন্য অতিরিক্ত ইবাদত। সম্ভবত তোমার প্রভু তোমাকে প্রশংসিত অবস্থানে দাঁড় করাবেন। সূরা আল ইসরা ১৭-৭৯। তাহাজ্জুদের সময় হচ্ছে সেই সময় যখন আল্লাহ তায়ালা নিজে নিচের আসমানে অবতরণ করেন এবং ঘোষণা দেন, কে আছো যে আমাকে ডাকবে, আমি তার দোয়া কবুল করব। কে আছো যে আমার কাছে কিছু চাইবে, আমি তাকে দেব। কে আছো যে আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করব। সহিহ মুসলিম। এই সময়ে মানুষ আল্লাহর সঙ্গে সবচেয়ে গভীর সংযোগ স্থাপন করতে পারে। আর যদি সেই সময় আপনি আপনার প্রিয় মানুষটির জন্য দোয়া করেন, বিশ্বাস করুন, এই দোয়া হাওয়ায় মিলিয়ে যায় না। প্রিয় মানুষটির জন্য দোয়া, এটা কি ঠিক? অনেকেই ভাবেন, প্রিয় মানুষটিকে পাওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করা কি ঠিক? ইসলাম বলেছে, দোয়া করা কখনো ভুল নয়, যতক্ষণ না আপনি অন্যের ক্ষতি চান বা হারাম কিছু চান। যদি আপনি কারো জন্য দোয়া করেন এবং আল্লাহর কাছে বলেন, হে আল্লাহ, যদি সে আমার জন্য হালাল হয়, আমার ভাগ্যে লিখে দাও, তাহলে এটা একটি পবিত্র ও সুন্দর দোয়া। কিন্তু যদি আপনি বলেন, যেভাবেই হোক আমি ওকেই চাই, অন্য কেউ নয়, তাহলে সেটা এক ধরনের জিদ, যা ইসলামে নিরুৎসাহিত। সঠিক দোয়া হল আল্লাহর ইচ্ছাকে অগ্রাধিকার দেওয়া। প্রিয় মানুষকে পাওয়ার আগে আল্লাহর পরীক্ষা। যখন আপনি সত্যিকারভাবে কাউকে ভালোবাসেন আর তাহাজ্জুদের রাতে কাঁদতে কাঁদতে আল্লাহর কাছে তার নাম নেন, তখন আল্লাহ সঙ্গে সঙ্গে কিছু না কিছু ঘটান। কখনো আপনাকে পরীক্ষা করেন, আপনি সত্যিই তার যোগ্য কি না, আপনি ধৈর্য ধরতে পারেন কি না। কখনো আল্লাহ আপনার ভালোবাসাকে দীর্ঘ সময় অপেক্ষা রাখেন, কারণ সেই অপেক্ষা আপনাকে আল্লাহর দিকে আরও কাছে টেনে আনে। আপনি হয়তো ভাবেন, আমি তো এত দোয়া করছি, এত কান্না করছি, তবুও সে ফিরে আসে না কেন? কিন্তু আল্লাহ জানেন আপনার ভবিষ্যৎ কোথায় শান্তি পাবে। তাহাজ্জুদের দোয়া কখন কবুল হয়? তাহাজ্জুদের দোয়া তিনভাবে কবুল হয়। ১. অবিলম্বে কবুল হয়, আপনি যা চান আল্লাহ আপনাকে তৎক্ষণাৎ দিয়ে দেন। ২. সময় নিয়ে কবুল হয়, দোয়া বাতাসে হারিয়ে যায় না, বরং সঠিক সময় আপনার জীবনে ফিরে আসে। ৩. ভালো কিছুর বিনিময়ে দেন, আপনি যে মানুষটিকে চেয়েছিলেন হয়তো সে আসবে না, কিন্তু আল্লাহ এমন কাউকে পাঠাবেন যিনি আপনার দোয়ার উত্তর হবেন। যখন দোয়া দীর্ঘদিনেও কবুল হয় না, এটা ভুলবেন না, দোয়া মানে আল্লাহকে আদেশ নয়। দোয়া মানে আল্লাহর কাছে আত্মসমর্পণ। যখন আপনি মাসের পর মাস তাহাজ্জুদের দোয়া করেন কিন্তু কোনো পরিবর্তন দেখতে পান না, তখন হতাশ হবেন না, বরং বুঝে নিন আল্লাহ এখনও আপনার জীবনের গল্প লিখছেন, কখনো আপনি যার জন্য কাঁদছেন, সে মানুষটি হয়তো এখনও আল্লাহর পরিকল্পনার মধ্যে প্রস্তুত হচ্ছে আপনার জন্য। আল্লাহ যেমন বলেন, তোমরা কোনো কিছু অপছন্দ করো, অথচ তা তোমাদের জন্য কল্যাণকর হতে পারে। আর তোমরা কোনো কিছু পছন্দ করো, অথচ তা তোমাদের জন্য ক্ষতিকর হতে পারে। আল্লাহ জানেন, আর তোমরা জানো না। সূরা আল বাকারা ২:২16। তাহাজ্জুদের রাতে কান্না, দোয়ার ভাষা। কখনো কখনো আপনি বুঝতে পারেন না কিভাবে দোয়া করবেন, শুধু চোখের পানি ঝরে, কিছু বলাও যায় না। এই কান্নাই আপনার দোয়া। রাসূল সা. বলেছেন, যে ব্যক্তি একান্তভাবে রাতে আল্লাহর ভয়ে কাঁদে, তার চোখের অশ্রু আল্লাহর কাছে আগুন থেকে রক্ষা পাওয়ার ঢাল হয়ে যায়। তাহাজ্জুদের কান্না কখনো বৃথা যায় না। এটা হয়তো আপনার পাপ মোচন করে, হয়তো আপনার ভবিষ্যতের মানুষটিকে আপনার দিকে টেনে আনে। একটি বাস্তব ঘটনা। এক তরুণী ছিলেন, নাম ফারিহা। তিনি একজন ছেলেকে ভালোবাসতেন, নীরবে, কিন্তু আল্লাহর জন্য পবিত্রভাবে। ছেলেটি তার জীবনে না থেকেও তার দোয়ায় ছিল প্রতিদিন। রাতের পর রাত সে তাহাজ্জুদে দাঁড়িয়ে বলত, হে আল্লাহ, আমি জানি না সে আমার জন্য কি না, কিন্তু যদি সে আমার জন্য কল্যাণকর হয়, তবে তাকে আমার জীবনে ফিরিয়ে দাও। আর যদি না হয়, তবে আমাকে তার ভালোবাসা থেকে মুক্ত করে দাও। কয়েক মাস পর সেই মানুষটি হঠাৎ ফিরে এল, কিন্তু এবার এমনভাবে ফিরে এল যেন আল্লাহই পাঠিয়েছেন। তারা দুজনই পরে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। আর বলতেন, আমাদের সম্পর্ক কোনো কাকতাল নয়, এটা তাহাজ্জুদের ফল। কিভাবে তাহাজ্জুদের দোয়া করবেন প্রিয় মানুষটির জন্য? তাহাজ্জুদের দোয়া খুব সহজ, কিন্তু তা করতে লাগে অন্তরের পবিত্রতা। নিচে ধাপে ধাপে পদ্ধতি দেওয়া হল। ১. রাতের শেষ অংশে উঠুন, ফজরের আগে অন্তত ৩০-৪০ মিনিট আগে জেগে উঠুন। ২. অজু করুন এবং ২ বা ৪ রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ুন। ৩. নামাজ শেষে হাত তুলে বলুন, হে আল্লাহ, যদি সে আমার জন্য কল্যাণকর হয়, তবে আমাদের মধ্যে এমন ভালোবাসা দান করো যা তোমার জন্য পবিত্র। যদি না হয়, তবে আমাকে তার স্মৃতি থেকে মুক্ত করে দাও এবং এমন কাউকে দাও যে আমাকে তোমার পথে নিয়ে যাবে। ৪. চোখের পানি ঝরান। কান্না আল্লাহর দরবারে সবচেয়ে শক্তিশালী ভাষা, যে ৫টি লক্ষণ বুঝাবে আল্লাহ আপনার দোয়া শুনেছেন। ১. মন শান্ত হয়ে যায়, যদিও পরিস্থিতি বদলায় না। ২. আপনি যাকে চান তার জন্য রাগ বা কষ্ট কমে আসে। ৩. নতুন দরজা খুলে যেতে শুরু করে, জীবনের পথে সুযোগ আসে। ৪. আপনার ঈমান বাড়ে, আপনি আল্লাহকে আরও বেশি অনুভব করতে শুরু করেন। ৫. স্বপ্ন বা ইঙ্গিতে আল্লাহ আপনাকে আশা দেন। তাহাজ্জুদের দোয়া সবসময় প্রেমের জন্য নয়। তাহাজ্জুদ কেবল কাউকে পাওয়ার জন্য নয়, বরং আল্লাহর সঙ্গে সম্পর্ক গড়ার জন্য। যখন আপনি আল্লাহর প্রেমে পড়ে যান, তখন পৃথিবীর প্রেম আর ভারী লাগে না। তখন আপনি বুঝবেন, আমি যাকে এতদিন চেয়েছি, সে আসলে আমার হৃদয়ে আল্লাহর পথে চলার মাধ্যম মাত্র। শেষ কথা, প্রিয় মানুষটিকে পাওয়া বা না পাওয়া, এটা আপনার দোয়ার সাফল্য নয়। সাফল্য হল, আপনি তাহাজ্জুদের রাতে কাঁদতে পেরেছেন, আপনি আল্লাহর সামনে মাথা নত করতে পেরেছেন, আপনার হৃদয় পবিত্র হয়েছে। যে মানুষ আল্লাহর সামনে কাঁদতে পারে, সে মানুষ কোনোদিনই হেরে যায় না। সংক্ষিপ্ত তাহাজ্জুদের দোয়া, বাংলা অর্থসহ। হে আল্লাহ, যদি আমার হৃদয়ে এমন কারো প্রতি ভালোবাসা থাকে যে আমার জন্য নয়, তবে তাকে আমার মন থেকে দূর করে দাও, আর আমাকেও তার দিক থেকে ফিরিয়ে দাও। এই দোয়া মানুষকে শান্তি দেয়, মুক্তি দেয় এবং আল্লাহর উপর পূর্ণ ভরসা করতে শেখায়। উপসংহার: প্রিয় মানুষটিকে পাওয়ার জন্য তাহাজ্জুদের দোয়া কেবল প্রেম নয়, এটা একটি আত্মিক যাত্রা। যখন আপনি আল্লাহর কাছে ভালোবাসার বিষয়ে দোয়া করেন, তখন আপনি তাকে জানিয়ে দেন, আমার ভালোবাসাও তোমার আমানত। হয়তো সে মানুষটি একদিন ফিরে আসবে, হয়তো আসবে অন্য কোনো রূপে, কিন্তু আল্লাহ কখনো কাউকে অপূর্ণ রাখেন না। যে তাহাজ্জুদের রাতে কেঁদেছে, সে জীবনের কোনো না কোনো প্রভাতে হাসবেই।